সমালোচিত মোহামেডানকে হারিয়ে নিজেদের আধিপত্য বজায় রাখলেন আবাহনী লিমিটেড। এবারের আসরে অনেকেরই ধারণা ছিল আবাহনীর হয়তো সুপার লিগেও যেতে বেশ বেগ পেতে হবে, কেননা পর্যাপ্ত পৃষ্ঠপোষকতার অভাবে আবাহনীকে এবার গড়তে হয়েছিল কম বাজেটের টিম। তবে এই কম বাজেটের টিম নিয়ে কোচ হান্নান সরকার দেখালেন মুন্সিয়ানা। অন্যদিকে তারকাবহুল দলগুলো শেষ হাসি হাসা হলো না মোহামেডানের। ফাইনালের মঞ্চে রিয়াদের ব্যাট হাসলেও তার দলের জন্য পর্যাপ্ত ছিল না। মূলত ফিনিশিং এর অভাবে মোহামেডানকে পঞ্চাশ ওভারে দুশো চল্লিশ রান করেই থামতে হয়। এদিকে ব্যাটিং বোলিং দুই বিভাগেই সমানতালে পারফরমেন্স করে নিজেদের শিরোপা পুনরুদ্ধার করলো আবাহনী লিমিটেড, যার নেতৃত্বে ছিলেন মোসাদ্দেক সৈকত। মোহামেডানের বিপক্ষে টসে জিতা আবাহনী অধিনায়ক মোসাদ্দেক সৈকত বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। মোহামেডানের হয়ে এদিন ওপেনিংয়ে আসেন কাপ্তান রনি তালুকদার ও ব্যাটার তাওফিক তুষার। দুজনে মিলে মোহামেডানের হয়ে দারুণভাবে ইনিংস সূচনা করেন করেন পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপ। একদিকে রনি তালুকদার করছিলেন মারমুখী ব্যাটিং, অন্যদিকে তৌফিক তুষার কাপ্তানকে দিচ্ছিলেন যোগ্য সমর্থন। ক্রমে আক্রমণাত্মক হয়ে উঠতে থাকা পঞ্চাশ রানের পার্টনারশিপটি ভাঙেন বোলার মৃত্যুঞ্জয় চৌধুরী। মৃত্যুঞ্জয়কে পয়েন্ট অঞ্চল দিয়ে উড়িয়ে খেলতে গিয়ে ষোলো রান করে আউট হয়ে ফিরে যান তুষার। এর কিছুক্ষণ পরে কাপ্তান রনি তালুকদারকেও প্যাভিলিয়নের পথ দেখান বোলার রিপন মণ্ডল। উঠতে থাকা মোহামেডানের কিছুটা ছন্দপতন, ছেচল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের কার্যকরী ইনিংস খেললেও দলকে কিছুটা চাপে ফেলে যান রনি। এরপর তাওহিদ হৃদয়ের জায়গায় ব্যাট করতে নামা ফরহাদ হোসেনের বাজিমাত, ছাপ্পান্ন বলে খেলেন বিয়াল্লিশ রানের সময়োপযোগী এক ইনিংস। ফরহাদের আউটের পর মোহামেডানের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও আরিফুল ইসলাম। দুজনেই দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে থাকে। তবে আবাহনী বোলিংয়ের সামনে সেভাবে পেরে উঠছিল না এই দুই ব্যাটার। এরপর দুজনে ফিফটি তুলে নিলেও পর্যাপ্ত ফিনিশিংয়ের অভাবে মোহামেডানকে থামতে হয় দুশো চল্লিশ রানে। রান তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় আবাহনী। টেপ টেনিস তারকা শাহরিয়ার কমলের উইকেট শুরুর ওভারেই তুলে নেন পেসার এবাদত। এরপর দলকে সামনের দিকে নিয়ে যেতে থাকেন ইনফর্ম পারভেজ ইমন ও জিশান আলম। দুজনে মিলে করেন পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপ। তবে দলীয় আটান্ন রানের মাথায় ডিপিএল এর দ্বিতীয় রান সংগ্রাহক পারভেজ ইমনকে প্যাভিলিয়নের পথ দেখান সাইফুদ্দিন। এদিকে বোর্ডে উনিশ রান যোগ করতে আবাহনীর আরও একটি উইকেটের পতন। নাসুমির স্পিনে কাটা পড়েন মেহরাব। এক প্রান্ত আগলে রেখে ব্যাটার জিশান আলম তুলে নেন ফিফটি, দলের রানও পার করেন একশো। কিন্তু মোমেন্টাম পাওয়া আবাহনীর আবারও ছন্দপতন। পঞ্চান্ন রান করতেই নাসুমের দ্বিতীয় শিকারে পরিণত হন জিশান।
এরপর কাপ্তান মোসাদ্দেক ও মিঠুন সময়োপযোগী ব্যাটিং করে দলকে রাখেন জয়ের পথেই।